রহমতের ভান্ডার নবী তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। যেমন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে, দালাইলুন নবুয়ত লিল বাইহাকির মধ্যে, মুআজামু মুআজামুল আওসাত লিত তাবারানির মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বলেন, হযরতে আদম যখন সেই অপ্রত্যাশিত কাজটি করে ফেললেন, তিনি জমিনে পতিত হলেন, আল্লাহ তাআলা জমিনে পাঠিয়ে দিলেন, সাড়ে তিনশো বছরের মতো কান্দেন। এরপরে তিনি বলেন, রাফাআতু রাসি, আমি আমার মাথা উপরের দিকে তুললাম, ওয়া রাআইতু কাওয়াইমাল আরশ, আরশে আজিমের খুঁটিগুলো জমিন থেকে দেখলাম। সুবহানাল্লাহ। আরাফার ময়দানে দাঁড়িয়ে বাবা আদম আরশে আজিম দেখে, নবীদের নজর কত প্রখর, কত তীক্ষ্ণ, কত দূরের জিনিস তিনারা দেখে। প্রথম আসমান, দ্বিতীয় আর সপ্তম আসমান না, সিদরাতুল মুনতাহা না, আরশে আজিমের খুঁটি আরাফার ময়দান থেকে বাবা আদম বলেন আমি দেখলাম। ওয়ারাইতু কাওয়াইমাল আরশ মাকতুবান ফীহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিমের প্রতিটা খুঁটির মধ্যেই কালেমা শরীফ লেখা আছে, আমি আদম নবী দেখলাম। এরপরে আদম নবী দোয়া করে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, আল্লাহ আপনার হক নবী মুহাম্মদ মুস্তাফার ওসিলায় আপনার কাছে প্রার্থনা করতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, ওগো আমার আল্লাহ আমি আপনার কাছে প্রার্থনা করতেছি, বিহাক্কে মুহাম্মাদিন, হক নবী মুহাম্মদের উসিলায়, আনতাগফিরলি, আমাকে যেন ক্ষমা করে দেন। আমার আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, ওহে আমার আদম, তুমি কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলা? আমি তো তাকে এখনো তৈরি করিনি। হযরতে আদম বলে, আল্লাহ আপনি যখনই আমাকে সৃষ্টি করেছিলেন তখনই দেখেছি আপনার নামের সাথেই নাম লেখা আছে, তখনই আমি বিশ্বাস করেছি আপনার মহব্বতের বান্দা ছাড়া অন্য কেউ হবে না। তখন আমার আল্লাহ জবাবে বলে, কাদ সাদাকতা ইয়া আদম, আদম তুমি সত্য বলেছ। ওয়ালাউলা মুহাম্মাদিন ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আমি যদি মুহাম্মদ মুস্তাফাকে না বানাইতাম তুমি আদম রেও বানাইতাম না। অন্য হাদিসে হযরত ইবনে আব্বাসের হাদিসের মধ্যে রয়েছে ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতু সামাই ওয়াল আরদা, আমি নবীজিকে না বানাইলে সাত আসমান এবং জমিন বানাইতাম না। সুবহানাল্লাহ। তোমার জন্যেই বানায়াছে আমার আল্লাহ এই সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি ইমামুল আম্বিয়া, নবী তুমি ইমামুল আম্বিয়া। আল্লাহ তাআলা এই যে হাদিস, এই হাদিসের পরিভাষা আমাদের জানায় দিলেন, মানও বানাইতাম না, জমিনও বানাইতাম না। ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ালান নার, আমি আমার বন্ধু আমার হাবিবকে না বানাইলে জান্নাত জাহান্নাম বানাইতাম না। হযরতে সালমান ফার্সি থেকে আরেকটা riwayat রয়েছে তারিখ ইবনে আসাকিরের মধ্যে, সেখানে উল্লেখ রয়েছে ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুদ দুনিয়া, আমি আমার বন্ধু নবী মুহাম্মদ মুস্তাফাকে না বানাইলে এই জগতে এই দুনিয়াকে আমি বানাইতাম না। সুবহানাল্লাহ। এই জন্যে মুহাদ্দিসিনে কারাম লাউলাকা মা খালাকতুল আফলাক, আপনাকে না বানাইলে কিছুই বানাইতাম না, ওটাকে রেওয়ায়েতান সহিহ বলেছে। লাকিন্না মা'নাহু সহিহ, এটার অর্থটা হলো বিশুদ্ধ মানে সহিহ। কোন ক্রমেই জিনিসটা অস্বীকার করেনি কেউ। মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাই মাকতুবাত ইমামে রব্বানিতে এটা উল্লেখ করেছেন। এমনকি দেওবন্দি ঘরানার আলেমদের মধ্যে হুসাইন আহমদ মাদানী সাহেব, যিনি আহমদ শফি সাহেব যিনি মারা গেছেন, দেও ইয়ার হাটহাজারী মাদ্রাসার আহমদ শফি সাহেবের পীর ছিলেন মাওলানা হুসাইন আহমদ মাদানী সাহেব, তিনিও আর শিহাবুস সাকিবের মধ্যে লাউলাকা মা খালাকতুল আফলাক এটা উল্লেখ করেছেন। চরমোনাইর কিতাব এটা আছে, দেওবন্দীদের অনেক কিতাবের মধ্যে এটা আছে। মুহাদ্দিসিন কেরাম কেউ এটাকে উড়ায় দেয় নাই, একমাত্র নবীর দুশমনেরা এটাকে জাল হাদিস বানাইতে চায়। আহলে সুন্নাত ওয়াল জামাতের যত ওলামা, ফুকাহা, মাশায়েখ, তারা কেউ এটাকে জাল বলেনি, বলছে এটা সনদান সাবিত না, মানান সহি। সবাই এই কথাটা বলে দিয়েছেন। তো যেটা মানান মুহাদ্দিসিনে কেরাম বলেছে সহি, সেটাকে তুমি অস্বীকার করো কিসের যোগ্যতা বলে, কিসের ভিত্তিতে? আল্লাহ যেন এই ভাইদের বুঝার মতো জ্ঞান দান করেন, বলে না আমিন।
আমি যেটা বলছিলাম, আল্লাহর হাবিব মাটির তৈরি নয়, নুতফার তৈরিও নয়, রুহুর তৈরিও নয়, তিনি হাড্ডির তৈরিও নয়। এখন নবীজি কিসের তৈরি, এই বিষয়টা আমরা বল বুঝলা বোঝার জন্য কথাগুলি নিয়ে আসলাম যে নুতফার তৈরি নবীজি নয়, এই কারণেই যে নুতফা তো মানুষ থেকে, যখন মানুষও ছিল না, আসমানও ছিল না, জমিনও ছিল না, তখনও আমার নবী ছিল। বিষয়টা একেবারে আমি চুলছেড়া বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। আপনাদের মধ্যে আলহামদুলিল্লাহ সেই ধৈর্য দেখতেছি, মানুষের মধ্যে যে আলোচনা শোনার মতো প্রেম, যথেষ্ট প্রেম ভক্তি আপনাদের মধ্যে আমি দেখছি। সেজন্য আমি এই কথাগুলি স্লোলি ধারাবাহিক বলার চেষ্টা করছি। ও আমার যুবক ভাইয়েরা শোনো, অনেক ভাইয়েরা বলে থাকেন আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীজিকে বানায়নি, সর্বপ্রথম আল্লাহ তাআলা কলম বানিয়েছেন। তাদের এই দাবি সঠিক নয়, তাদের আরও গবেষণা, আরও লেখাপড়া দরকার। আমি এটা এনকার করে বলছি না, এটা আমার অবস্থান থেকে বিনয়ের সাথে আদবান ওনাদের বলছি আরো একটু গবেষণা করা দরকার। কারণ যেই হাদিসের মধ্যে কলম সর্বপ্রথম সৃষ্টি বলা হয়েছে, ওই হাদিসেই প্রমাণ হয় কলম মূলত হাকিকি দৃষ্টিতে প্রথম সৃষ্টি না। তিরমিজি শরীফে, আবু দাউদে এবং মুসনাদ আবি দাউদ তায়ালিসির মধ্যে উল্লেখ রয়েছে, বিশুদ্ধ সনদে উবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, আল্লাহর রাসূল বলেছে ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কালাম, নিশ্চয় আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছে। কি বলেন না কি? কলম সৃষ্টি করেছে। হাদিস কিন্তু এখানে শেষ না। এরপরে আল্লাহ তাআলা কলম সৃষ্টি করার পরে কলমকে বললেন উকতুব, হে কলম তুমি লেখো। কলম পাল্টা প্রশ্ন করলেন মা আকতুব ইয়া রাব্বি, আল্লাহ আমি কি লিখবো গো আল্লাহ? আল্লাহ তাআলা বলেন উকতুব, তুমি লিখো, উকতুবিল কাদারা, তুমি লেখো, তাকদীর লেখো, মা কানা ওয়া মা হুয়া কাইনুন ইলাল আবাদ, তোমার পূর্বে যা ছিল এবং শেষ পর্যন্ত যা যা হবে, ও কলম তুমি সব কিছু লিখো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন। তাহলে হাদিস থেকে আপনারা কি বুঝলেন? কলমের পূর্বেও অনেক জিনিস ছিল। বলেন, কলমের পূর্বে অনেক জিনিস ছিল। নিজামুদ্দিন, এভাবে হাঁটাহাঁটি করবে না, ওর ডিস্টার্ব হয়, বসো চুপচাপ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
আমার ভাইয়েরা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এই হাদিস থেকে আমরা বুঝলাম কলমের আগেও অনেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাহলে আমরা বুঝলাম যে কলম আল্লাহ বানাইছেন, তকদির লিখেছেন। এই তাকদির লিখেছেন আসমান জমিন বানাইবার পঞ্চাশ হাজার বছর আগে। কত হাজার বছর আগে? আসমান জমিন বানাইবার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা এই তকদির লিখেছেন, কলম বানিয়েছেন। এটা সহিহ মুসলিমের মধ্যে আছে। সহিহ মুসলিমে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, নিশ্চয়ই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাআলা কাদ্দারাল মাকাদিরা, নিশ্চয় আমার আল্লাহ তাআলা তকদির লিখেছেন, তকদির লিখেছেন ক্বাবলা ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন বানাইবার পূর্বে, কতটুকু পূর্বে, বিখামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর আগে আমার আল্লাহ তকদির বানাইছে, তকদির লিখেছে। ওয়াকানা আরশুহু আলাল মাই, যখন আমার আল্লাহ তকদির বানায়, তকদির লিখে, তখন আরশে আজিমটা পানির উপরে ছিল। একটা খেয়াল করেন, এই আসমান এবং জমিন বানাইবার আগে আল্লাহ তাআলা বানাইছে কলম। কি বানাইছে? কলম। কলম যখন বানিয়েছেন, মানে তকদির লেখেন, তখনও আরশে আজিম পানির উপরে ভাসমান ছিল। তার মানে এখানে আমরা একটা জিনিস পাইলাম, কলমের পূর্বে আরশও ছিল, পানিও ছিল। এখন মুহাদ্দিসিন কেরাম এখানে বিভিন্ন হাদিস গবেষণা করে, তাহকিক করে তিনারা ফায়সালা দিয়েছেন। কাশফুল খাফার মধ্যে ইমাম ইসমাঈল আজলুনি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, মাওয়াহিবুল লাদুন্নিয়ার মধ্যে ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমাতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, আল আসাহু আন্নাল আরশা ক্বাবলাল কালাম, বিশুদ্ধ সহি কথা হলো, সহি দলিল হলো, আমার আল্লাহ কলম বানাইবার আগে আরশে আজিম বানাইছে। সিরিয়ালটা বুঝবেন, মাটির জমিন এবং ওই আসমান বানাইবার পঞ্চাশ হাজার বছর আগে কলম বানিয়েছেন। কলমের আগে আল্লাহ তাআলা আরশে আজিম বানিয়েছেন, আর আরশের আগে আল্লাহ তাআলা পানি বানিয়েছেন। সুবহানাল্লাহ। পানি আর অনেক আগের, পানি অনেক পূর্বের জিনিস। পানির আগে আল্লাহ কি বানিয়েছেন? তিরমিজি শরীফ এবং মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ, আল্লাহর নবীকে একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরশে আজিমটাকে পানি বহন করেছে, পানিকে বহন করেছে কি, বা পানিটা কিসের উপরে ছিল? আমার নবীজি বললেন, পানি বাতাসের উপরে ছিল, বাতাস এই পানিকে আগলে ধরে রেখেছে।
সুবহানাল্লাহ। অর্থাৎ পানির আগে আল্লাহ তাআলা বাতাস বানাইছে। বাতাস অনেক পুরাতন জিনিস। এরপরে প্রশ্ন করলো বাতাস কিসের উপরে? আল্লাহর নবী বললেন বাতাসকে আল্লাহর কুদরত ধরে রেখেছে। আল্লাহর কুদরত এটা মাখলুক নয়, এটা আল্লাহর পাওয়ার। তাহলে আমরা সিরিয়াল বাই সিরিয়াল একেবারে সবচেয়ে ঊর্ধ্বে গেলাম বাতাস পর্যন্ত। কোথায় বাতাস? যারা বলছেন কলমকে আল্লাহ প্রথম বানিয়েছে তাদের কথাটা সত্য রইল না। একটা ইজাফি আর একটা হাকিকি। কলমের ক্ষেত্রে, আরশে আজিমের ক্ষেত্রে, আকলের ক্ষেত্রে, রুহের ক্ষেত্রে বা বিভিন্ন বিষয়ের ক্ষেত্রে যে আল্লাহ তাআলা আউয়াল শব্দটা ব্যবহার করেছে, মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে লিখেছে এগুলি এজাফি। এই আউয়াল শব্দটা হলো এজাফি। আর হাকিকি দৃষ্টিতে সর্বপ্রথম আল্লাহ প্রথম আউয়াল সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছে? ইমাম মোল্লা আলী কারি মেরকাতের মধ্যে লিখেছে হাকিকতে সব কিছুর পূর্বে আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ, পরিষ্কার উল্লেখ রয়েছে। ইমামুল হারামাইন ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মিশকাতের শরহ মিরকাতের মধ্যে তিনি লিখেছেন, ইমাম ইবনু হাজার মক্কি রহমাতুল্লাহ আলাইহির রেফারেন্স দিয়ে ইবনু হাজার মক্কি বলেছেন, মোল্লা আলী কারি নোট করেছেন মিরকাতের মধ্যে, তিনি লেখেন ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত, প্রথম আল্লাহ তাআলা কি বানিয়েছেন এই রিওয়ায়াতগুলির মধ্যে মতানৈক্য রয়েছে, ইখতিলাফাত রয়েছে। ওয়াহাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, মূল বক্তব্য মুদ্রা কথা হলো যেমনটা আমি শরহে তিরমিজির মধ্যে বলেছি, আন্না আউওয়ালাহা নূর, সর্বপ্রথম আমার আল্লাহ নূর বানাইছে, আল্লাযী খুলিকা মিনহু আলাইহি সালাতু ওয়াসসালাম, যেই নূর থেকে আমার আল্লাহ আমার নবীকে বানাইছে। রহমতের ভান্ডার নবী তুমি নূরের খনি, প্রেম কইরাছেন তোমার সঙ্গে ও নবী, স্বয়ং আল্লাহ কাদের গনি গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। বলেন দয়াল নবী তুমি। আল্লাহর হাবিবের ব্যাপারে মুহাদ্দিসিনে কেরামের এটা চূড়ান্ত রায়। ইমাম বাইহাকি তার দালাইলুন নবুয়তে বিশুদ্ধ সনদে উল্লেখ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, আমার আল্লাহ যখন আদম নবীকে বানাইছিলেন, আদমের সামনে সব মানুষকে রুহানিভাবে হাজির করছিলেন। আল্লাহকে আপনাকে আমাকে সমস্ত মানবতাকে আদমের সামনে হাজির করে আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছেন। এটা জামিয়া আহমদিয়ার আরবি প্রভাষক মৌলানা অমুক হবে, তার মর্যাদা এরকম হবে, এটা অমুক ব্যক্তি তার এরকম মর্যাদা। আদমকে সব কিছু ডিটেলস বলে দিয়েছেন, ফজিলত মর্তবা মর্যাদা আল্লাহ নিজে বলে দিয়েছেন। হযরত আদম বলেন ফারাআনি নূরান সাতিয়ান ফি আসফালিহিম, আল্লাহর হাবিব বলেন ওই পরিচয়ের মাঝখানে আমি রাসূলুল্লাহকে অতি উজ্জ্বল নূর রূপে আদম দেখতে পাইল। ফারাআনি নূরান সাতিয়ান ফি আসফালিহিম, তাদের সবার মাঝে আমি রাসূলুল্লাহকে হযরত আদম অতি উজ্জ্বল নূর হিসেবে দেখল। সুবহানাল্লাহ। দেখার পরেই আদম নবী প্রশ্ন করে, ইয়া রাব্বি মান হাযা, ওগো আমার রব, এই নূর কে, এই নূর কে গো আল্লাহ? আমার আল্লাহ বলে, হাযা ইবনুকা আহমদ, সে তোমারই সন্তান হবে, নাম হবে আহমদ, তোমার সন্তান হবে, তার নাম হবে আহমদ। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়া আউয়ালুশ শাফিঈন, তিনি সব সৃষ্টির প্রথম, সব নবীর শেষ এবং সর্বপ্রথম শাফাআতকারী। এখানে নবীজির একটা সিফত আমার আল্লাহ বয়ান করেছেন, আল আউয়াল, নবী প্রথম। কে বলেছে এটা? বলেন না, কে বলেছে? আল্লাহ বলেছেন। এই আল আউয়ালের ব্যাখ্যা করেছেন ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে আল আউয়ালের ব্যাখ্যায় তিনি লেখেন, আউয়াল মানে আমার নবী সৃষ্টির আউয়াল, সৃষ্টির প্রথম, নবীদের মর্যাদায় প্রথম, নবুয়ত প্রাপ্তির সিদ্দিকেও নবী প্রথম, হাসরের ময়দানে ময়দানে মাহশারে উঠার দিকেও আমার নবী প্রথম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের ইজ্জত, আমার নবীজি নূর, এখানে সহিহ হাদিস মোতাবেক স্পষ্ট রয়েছে। আমার নবীজি কি বলেন? আমার নবীজি কি নূর? এটা সনদ সহকারে সহিহ হাদিস, সনদ সহকারে সহিহ হাদিস। আমরা ওলামায়ে আহলে সুন্নাত আরেকটা হাদিস বলে থাকি, যে হাদিসটা হাদিসে জাবের হিসেবে প্রসিদ্ধ নূরের ব্যাপারে। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজিকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন জিনিসটা আল্লাহ তাআলা সব কিছুর পূর্বে সৃষ্টি করেছেন? আমার দয়াল নবী বললেন, ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কাদ খালাকা নূরা নবিকা মিন নূরিহি। জাবের রে, সব কিছু বানাইবার পূর্বে তোমার আল্লাহ আমার আল্লাহ আল্লাহর নূর থেকে তোমার নবীর নূর বানাইছে। সুবহানাল্লাহ। এরপরে সেগুলি ভাগ করতে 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 অনেক লম্বা হাদিস। এই হাদিসটা অনেক কিতাব রয়েছে, আমার জানা মতে ছাপ্পান্ন জন মুহাদ্দিস তিনাদের কিতাবে এই হাদিসটা নোট করে তেনারা মাওয়া মুসান্নাফ আব্দুর রাজ্জাকের দিকে নিসবত করেছেন।
দিকে নিসবত করেছেন।
তো আমাদের অনেক ভাইয়েরা আবার মনে করেন এটা জাল হাদিস, এটা মুসান্নাফ আব্দুর রাজ্জাকের মধ্যে নেই, এই কারণে এটা বাতিল হাদিস।
এটা বাতিল।
আমি ঠান্ডা মাথায় কথাগুলি বলছি, মনে মনোযোগ দিয়ে শুনুন।
মনোযোগ দিয়ে শুনুন।
পৃথিবীতে অসংখ্য হাদিস গ্রন্থ রয়েছে, যেই হাদিস গ্রন্থে পূর্বে এমন হাদিস ছিল, পরবর্তীতে সেই হাদিসগুলি বাদ করে দেওয়া হয়েছে।
হাদিস গ্রন্থে বাদ করে দেওয়া কে বা কাহারা স্বার্থের যে কোনো কারণে
কে বা কাহারা তাদের স্বার্থের জন্য হোক আর যে কোনো কারণে হোক মূল কিতাব থেকে সেই হাদিসগুলি বাদ করে দিয়েছে।
বাদ করে দিয়েছে।
তার অনেক উদাহরণ আমি আপনাদের দেখাতে পারবো।
অনেক উদাহরণ আমি আপনাদের দেখাতে পারব।
যেমন মুসনাদু আহমদের
মুসনাদ আহমদের
ইয়ের ছাপা, বৈরুতের ছাপা, সেখানে তিরিশ হাজারের অধিক হাদিস আছে মুসনাদ আহমদের মধ্যে।
ইয়ের ছাপা, বৈরুতের ছাপা, হাজারের অধিক মুসনাদ আহমদের।
কিন্তু দারুল হাদিস কাহেরা যেটা মিশর, ওখান থেকে ছাপাইছে, ওখানে প্রায় তিন হাজারের কাছাকাছি হাদিস ওই কিতাব থেকে বাদ করে দিয়েছে।
দারুল হাদিস ওখান থেকে ছাপাইছে, কিতাব থেকে বাদ করে দিয়েছে।
এখন যারা এই দারুল হাদিসের ছাপা পড়তেছে তাদের কাছে তিন হাজার হাদিস জানা থাকবে না।
এখন যারা
তারা মনে করবে অন্য কোথাও যদি মুসনাদ আহমদের মেইন কিতাব থেকে রেফারেন্স দেওয়া হাদিস থাকে যেটা তারা এই নকল কিতাবে পায় নাই, তারা মনে করবে এটা মনে হয় জাল হাদিস।
তারা মনে করবে এটা মনে হয় জাল হাদিস।
এরপরে মুআজামুল কাবীর লিত্তাবারানি, সেই কিতাব থেকে অনেকগুলো হাদিস বাদ করে দেওয়া হয়েছে, যেগুলি দ্বিতীয় পর্যায়ে দুই খণ্ডে নতুন করে আবার ছাপানো হয়েছে।
বাদ করে দেওয়া হয়েছে, দ্বিতীয় পর্যায়ে করে আবার ছাপানো হয়েছে।
তাহলে যারা তাবারানির মুআজামুল কাবীরের প্রসিদ্ধ কিতাবটা পড়ছে, আবার দেখা গেছেন যেই হাদিসগুলি বাদ করে দেওয়া হয়েছে সেই হাদিসগুলি আবার আলাদা করে ছাপানো হয়েছে, ওগুলি তার তারা পড়তে পারছে না, তারা তো জানেই না এই হাদিসে বাদ করে দিছে।
তাহলে যারা কিতাবটা পড়ছে, আলাদা করে ছাপানো হয়েছে, হাদিসে বাদ করে দিয়েছে।
পরবর্তীতে ওই বাদ করে দেওয়া হাদিসগুলি যদি কোথাও তারা দেখে, তারা মনে করবে ওগুলো জাল হাদিস, কিন্তু আসলে এগুলো জাল না, এগুলি চোরের দলেরা বাদ করে দিছে। মুসনাদু বাজ্জার একটা বিখ্যাত হাদিস গ্রন্থ, সেই মুসনাদু বাজ্জার থেকে অনেক হাদিস বাদ করা হয়েছে, যেগুলি পরবর্তীতে কাশফুল আস্তার নামে আরেকটা কিতাবের মধ্যে বাদ করা হাদিসগুলি আবার একত্রিত করে ছাপানো হয়েছে।
হাদিস গ্রন্থ হাদিস বাদ করা হয়েছে, একটা কিতাবের করে ছাপানো,
এখন যারা নকল কিতাব পড়ছে তারা যদি ওই বাদ করা হাদিসগুলি যেগুলি বাদ করে দিয়েছে সেগুলি দেখে, তারা মনে করবে ওগুলি জাল হাদিস, কিন্তু আসলে এগুলি তো জাল হাদিস না, সুরের দলেরা বাদ করে দিছে।
নকল কিতাব দিয়ে সেগুলো
পরে মুহাদ্দিসিনে কেরাম কষ্ট করে আবার এগুলি আমাদের সামনে তুলে ধরেছে।
সামনে তুলে
এমনকি সিহাসিত্তার কিতাব থেকে হাদিস বাদ করা হয়েছে।
হাদিস বাদ করা হয়েছে।
এরকম অনেক উপমা নজির আমি আপনাদের দেখাতে পারবো, শোনাতে পারবো।
অনেক পারবো, শোনাতে পারবো।
শুধু এটুকু আপনাদের বলছি যে এমন অনেক কিতাব রয়েছে, মুসান্নাফ আব্দুর রাজ্জাকের অনেক হাদিস বাদ করা হয়েছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা থেকে অনেক হাদিস বাদ করা হয়েছে।
এটুকু আপনাদের বলছি যে এমন হাদিস বাদ।